জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে psc clerkship update দুই হাজার চব্বিশ, লক্ষ লক্ষ ফর্ম জমা পড়েছে এইমাত্র জানতে পারলাম অফিসিয়ালভাবে। দেখে নাও তাড়াতাড়ি, ইউটিউবে সর্বপ্রথম আপডেট দিলাম। আর বিশ্বাস এক্সাম একাডেমিতে নতুন হলে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। psc র সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা হচ্ছে দেখো, তোমাদের আমরা বলেছিলাম যে এর আগে তোমাদের জুন জুলাইয়ে পরীক্ষা হবে, ঠিক আছে? সেটাই তোমাদের দেখো কবে তোমাদের পরীক্ষা হচ্ছে, তোমাদের অবশ্যই আপডেটটা মিলিয়ে নাও, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের। দেখো এই আপডেটটা তোমরা অবশ্যই আমরা দিচ্ছি, একটা দৈনিক পত্রিকায় তোমাদের প্রকাশিত হয়েছে। আপডেটটা না না দিলেও না হয়, ঠিক আছে? তোমাদের আপডেটটা দেওয়ার হচ্ছে একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমরা অবশ্যই প্রিপারেশনটা ভালো করে নিবে, তার জন্যই। দেখো তোমাদের এই দৈনিক পত্রিকায় কী বলেছে তোমাদের দেখে নাও, অবশ্যই ফুল ওয়াচ করো। যে ক্লার্কশিপ ও মিসেলেনিয়াস পরীক্ষা জুলাই আগস্টেই, তোমাদের খুব গুরুত্বপূর্ণ আপডেট এটা। দেখো কি বলেছে, Paschimbanga public service commission clerkship ও মিসেলেনিয়াস পরীক্ষা হচ্ছে তোমাদের তারিখ এরকম ঠিক করেছে psc বোর্ড, ঠিক আছে? psc সূত্রে জানা গেছে যে দুই হাজার তেইশ সালে মিসেলেনিয়াস ও সার্ভিসেস পরীক্ষা আঠাশে জুলাই নেওয়া হতে পারে। দেখো আঠাশে জুলাই হতে নেওয়া হতে পারে সম্ভাব্য, যেটা ডেট দিয়েছে তোমাদের psc psc রিক্রুটমেন্ট। অন্যদিকে psc ক্লার্কশিপ পরীক্ষা সাতই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত উনিশে আগস্ট পর্যন্ত বিভিন্ন ধাপে নেওয়ার চিন্তা ভাবনা করেছে psc বোর্ড, ঠিক আছে? psc বোর্ড করেছে যে সাতই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত। তারপরে দুই হাজার তেইশ সালে ক্লার্কশিপ পদের জন্য প্রায় আট লক্ষ, দেখো লক্ষ লক্ষ ফর্ম জমা পড়েছে তোমাদের, অবশ্যই আট লাখ চল্লিশ হাজার দরখাস্ত জমা পড়েছে। কত লাখ? আট লাখ চল্লিশ হাজার, তার মানে প্রায় সাড়ে আট লাখ তোমাদের ফর্ম, অ্যাপ্রোমেক্স সাড়ে আট লাখ তোমাদের ফর্ম জমা পড়েছে। psc সূত্রে আরও খবর যে দু হাজার উনিশ সালে থেকে এবার প্রার্থীর সংখ্যা অনেক বেশি। দেখো তোমাদের দুই হাজার উনিশ সালে যে ক্লার্কশিপের যে এক্সামটা তোমরা দিয়েছিলে তার থেকে সব থেকে বেশি হচ্ছে এবার দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে। তাই হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে এই ক্লার্কশিপ ও মিসেলেনিয়াস পরীক্ষায়, ঠিক আছে? তোমরা অবশ্যই জুলাই আগস্টে রেডি হয়ে নাও। অবশ্যই ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবে, ঠিক আছে? সেখানে আমরা জিকে প্রোভাইড করি, জিকের সমস্ত আপডেট প্রোভাইড করি। আর হচ্ছে তোমাদের যেগুলো আপডেট আছে আমরা সবার আগে তোমরা ওখান থেকে পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। তার জন্য তোমাদের দেখো, তোমাদের অবশ্যই এই আট লাখ চল্লিশ হাজার প্রার্থীর সঙ্গে তোমাদের লড়াই করতে হবে, তার জন্য একটা সিট নিতে হবে, তার জন্য তোমাদের প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। আর psc সমস্ত রকমের আপডেট পেতে Biswas Exam Academy কে সাবস্ক্রাইব করে রাখো। এই পর্যন্ত তোমার আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার। Thank you.